নিঃশ্বাস বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আমার আর খবর পাওয়া যাবে না, পর জগতের অবস্থা কেউ জানবে না। আগুনের যে লেলিহান শিখা তুমি দেখো, এটাই তোমার ঠিকানা ছিল। যেহেতু তুমি সফল কাম মোমিন ছিলে, যখনই আপনি সীমালঙ্ঘন করবেন তখন আপনি বুঝবেন যে জাহান্নামীদের বৈশিষ্ট্য আমার মধ্যে দেখা গিয়েছে। প্রবৃত্তির দাসত্ব করা, মন যা চায় তাই করা, হেসে খেলে জীবনটা যায় যত দিন। যে ব্যক্তি তার নফসকে ইলাহ সাব্যস্ত করেছে, মন যা চায় তাই করে, তুমি কি তার জিম্মাদার হবে?
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। أما بعد فقد قال الله تعالى في الكلام المجيد فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يتذكر الإنسان ما سعى وبرزت الجحيم لمن يرى. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. সূরা আবাসা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ। যাবতীয় হামদ সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে।
দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, চিরস্থায়ী জীবন আমাদের আখেরাত। নিঃশ্বাস বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আমার আর খবর পাওয়া যাবে না। পর জগতের অবস্থা কেউ জানবে না। ওমান ওয়ারাহিম বারজাখুন ইলা ইয়াউমিল কিয়ামা, মৃত্যুর পরপরই আমার চোখের সামনে থেকে একটা পর্দা পড়ে যাবে কিয়ামতের দিন পর্যন্ত। এই পর্দার অপর পারে কী হচ্ছে না হচ্ছে আমার আত্মীয় স্বজন পরিবার কেউ জানবে না, দুনিয়ার কেউ টের পাবে না। সেখানকার খবর আল্লাহ পাক দিচ্ছেন, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ ওয়া বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা। যেদিন মানুষ কি করেছে সারা জীবন এগুলো স্মরণ করবে, করলাম কি। অবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, জাহান্নাম সামনে দেখা যাবে, জাহান্নাম প্রত্যক্ষ করব আমরা। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, এক প্রত্যক্ষ দিব্য প্রত্যয় তোমরা দেখবে জাহান্নাম সামনে। এটা দিয়ে প্রমাণ হয় জান্নাত জাহান্নাম সৃষ্ট অবস্থায় আছে। মানুষ তো মরতেই আছে, মরা পরই তারা জাহান্নাম টের পাচ্ছে। কেউ জান্নাতের সুবাতাস পাচ্ছে, তার কবরে জাহান্নামের আগুন আসতেছে, গরম অগ্নিস্ফুলিঙ্গ আসতেছে, সে চোখে দেখছে অবস্থা। আল্লাহ রসুল তাকে বলছেন, হাদিস দিয়ে আমাদের শোনানো হচ্ছে, ফেরেশতা তাকে উঠে বসাবে, দেখো এইখানে তোমার ঠিকানা ছিল, আগুনের যে লেলিহান শিখা তুমি দেখো, এটাই তোমার ঠিকানা ছিল। কিন্তু যেহেতু তুমি সফল কাম মোমিন ছিলে, এজন্য আল্লাহ পাক তোমাকে মেহরবানি করে এই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে তোমাকে জান্নাতের সুবাতাস দান করেছেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই সৌভাগ্য দান করেন। এই বিষয়ে এখানে আলোচনা আসছে। সূরা আবাসা আপনারা সবাই জানেন, এগুলো হলো আমপারা সূরা। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা ইয়ামা ইয়াতাযাক্কারুল ইনসান মা সাআ, কি করলাম সারা জীবন, কি করেছি, ভালো কি মন্দ, সব তার মনে আসবে। এখন তো আমরা ভুলে যাই, আমরা সাধারণত ভুলে যাই আমরা কি করেছি। এখান থেকে দু বছর আগের কথা অনেকে মনে নেই, কিন্তু অনেকের মনে থাকে। কারো স্মৃতিশক্তি খুবই প্রখর, কিন্তু এখন আমাদের মতো বয়সে অনেক স্মৃতি আমরা স্মৃতি ভ্রংশ তো দেখা গিয়েছে, অনেকে ভুলে যাচ্ছি।
কিন্তু ওই দিন সব মনে পড়বে। জাহান্নাম সে সচক্ষে দেখবে। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে ব্যক্তি দুনিয়াতে তাগা সীমা লঙ্ঘন করেছিল এবং দুনিয়াবী জীবনকে অগ্রাধিকার দিয়েছিল, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, সেদিন জাহিম অর্থাৎ জাহান্নাম তার ঠিকানা হবে। জাহান্নামের সাতটা নাম আছে, তার জাহিম তার একটা। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি, এর বিপরীতে তারাই যারা তাদের রবের অস্তিত্বকে সবসময় ভয় পেয়েছে, আমি যে কাজ করছি আল্লাহ দেখছেন, প্রতি মুহূর্তে সে আল্লাহকে ভয় করেছে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজেকে খায়াসাতে নফসানের হাত থেকে বাঁচিয়েছে, প্রবৃত্তির চাহিদা থেকে বাঁচিয়েছে। ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, জান্নাত তার ঠিকানা হবে। মাত্র দুটা জাহান্নামীদের দুটি বৈশিষ্ট্য, সীমালঙ্ঘন ও দুনিয়া পূজা। জান্নাতীদেরও দুটি বৈশিষ্ট্য, সর্বাবস্থায় আল্লাহ ভীতি বা নফসের পূজা হতে বিরত থাকা। এই দুটো বৈশিষ্ট্য সবসময় মনে রাখবেন। যখনই আপনি সীমালঙ্ঘন করবেন তখন আপনি বুঝবেন যে জাহান্নামীদের বৈশিষ্ট্য আমার মধ্যে দেখা গিয়েছে, অতএব আমি তওবা করছি। তওবা দোয়া পড়বেন, অনুতপ্ত হবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। কম্পিউটার যারা চালান তারা সবাই জানেন, কম্পিউটার ফাইল অফ হয়ে গেলে কিন্তু সব কিছু থাকে না। তওবা করলে ঠিক অমনি করে তারা গুনাহ থাকে না। দুটি বৈশিষ্ট্য, সীমালঙ্ঘন, দুনিয়া পূজা, এটা হলো জাহান্নামীদের বৈশিষ্ট্য। আর সর্বাবস্থায় আল্লাহ ভীতি ও নফসের পূজা হতে বিরত থাকা, এটা হলো জান্নাতীদের বৈশিষ্ট্য। আফামানাত তাখাযা আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আল্লাহ পাক তার রাসূলকে বলছেন, তুমি কি ওই ব্যক্তিকে দেখেছ যে ব্যক্তি তার নফসকে ইলাহ সাব্যস্ত করেছে, মন যা চায় তাই করে।
তুমি কি তার জিম্মাদার হবে? আল্লাহ রসুলকে বলছেন, তুমি কি তার জিম্মাদার হবে? কত কঠিনভাবে শ্লেষ ব্যঞ্জক এই বাক্য। অতএব সীমালঙ্ঘনের বা নফস পূজার এই বৈশিষ্ট্য থেকে আমাদের তওবা করতে হবে। ইবনে মাসউদ বলছেন, আনতুম ফি জামানিন ইয়াকুদুল হাক্কুল হাওয়া ওয়াসায়াতি জামানুন ইয়াকুদুল হাওয়াল হাক্ক ইয়াকুদুল হাওয়াল হাক্ক ফানাউযু বিল্লাহি মিন যালিকা জামান। তোমরা এমন এক জমানায় রয়েছো যে জমানায় ইয়াকুদুল হাক্কুল হাওয়া, হক খায়াসাতে নফসানকে পরিচালিত করে, আর এমন এক জমানা আসতেছে যখন খায়াসাতে নফসানি প্রবৃত্তি পূজা সত্যকে পরিচালিত করবে। ফানাউযু বিল্লাহি মিন যালিকা জামান, সেই জমানার হাত থেকে আমি আল্লাহর কাছে পানা চাই। আজকে থেকে আপনি একবার তাকিয়ে দেখুন চারিদিকে, চারিদিকে যে মিছিল মিটিং হচ্ছে, মিছিল মানেই হাওয়া। একজন যে বলছে সবাই তাই বলা, এর নাম তো মিছিল। ওর মধ্যে অনেক জ্ঞানীগুণী লোকও থাকেন, কিন্তু জ্ঞানীগুণী লোকরা তাদের জ্ঞান হিসাবে কথা বলতে পারেন না। যেহেতু মিছিলে একটা বাক্য বলা হচ্ছে, আমাকে বাধ্য সেইটা বাক্যই বলতে হচ্ছে। মিছিল মানেই প্রবৃত্তি পূজা। কোনো মিছিলে ঢুকবেন না। বাজে মিছিল আজকাল খুব বেশি হচ্ছে, যেগুলোর কোনো গুরুত্ব নাই। লোক দেখানো মিছিল, শোনানো মিছিল, রিয়া এবং শ্রোতা সেখানে, শ্রুতি সেখানে বেশি। আপনার নিজস্ব কোনো ব্যক্তিত্ব স্বাধীনতা সেখানে থাকে না, আপনার বিবেক সেখানে বিসর্জন দিতে হয়। এইসব মিছিলে যাবেন না। ইবনে মাসউদ বলছেন যে তোমরা এমন এক জমানায় আসো, এখানে সত্য প্রবৃত্তিকে নেতৃত্ব দেয়, অর্থাৎ প্রবৃত্তি যা চায় তাই করতে পারে না। কোরআন এবং সুন্নাহ যা বলে সেটি অগ্রাধিকার পায়, যেটা ইসলামী খেলাফতের বৈশিষ্ট্য। ইসলামী খেলাফতে আমির বা খলিফা কোনো অবস্থাতে কোরআন সুন্নাহর বিপরীত কোনো হুকুম দিতে পারেন না। তার হাওয়া, তার ইচ্ছা অনুযায়ী কোনো কথা তিনি বলতে পারেন না।
কিন্তু প্রচলিত গণতন্ত্রে, এর নামই তো হলো গণতন্ত্র, ঝগড়াতন্ত্র, দল পূজা, মিছিল চলছে আমিও চললাম, বা শেষ, আপনার নিজস্ব স্বাধীনতা নেই। সাবধান থাকবেন। ইবনে মাসউদ দেড় হাজার বছর আগে আমাদের সাবধান করে গিয়েছেন, সাইয়াতি জামানুন ইয়াকুদুল হাক হাওয়াল হাক্কা, সেদিন খায়েশাতে নফসানি, তোমাদের প্রবৃত্তি সত্যের উপরে নেতৃত্ব দিবে। আজকে সেই যুগ কিন্তু এসে গেছে। এখানে তিনটি বৈশিষ্ট্য মনে রাখতে হবে, তিনটিতে মুক্তি, তিনটিতে ধ্বংস। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث منجيات وثلاث مهلكات। তিনটা বস্তু মানুষকে জাহান্নাম জাহান্নাম থেকে নাজাত দিবে, আর তিনটি বস্তু মানুষকে ধ্বংস করবে। যে তিনটি বস্তু মানুষকে নাজাত দিবে সে তিনটি হলো এই তাকওয়াল্লাহ ফিস সিররি ওয়াল আলানিয়া, আল্লাহকে ভয় করা গোপনে এবং প্রকাশ্যে। দুই নম্বর আল কওল বিল হাক্ক ফির রিদা ওয়াস সাখাত, সত্য কথা বলা খুশিতে এবং না খুশিতে, কোনো অবস্থায় মিথ্যা বলবেন না। ঘুরে ফিরে কারা জীবনের বেদময় স্মৃতি মনে আসে। আমাকে রাখছে দোতলায়, দেশের শীর্ষস্থানীয় তেইশ জন গোয়েন্দা কর্মকর্তার প্রশ্ন করছেন আমাকে, আর তিনতলায় রাখছে আমার সেক্রেটারি নুরুল ইসলাম এবং তার সাথী আর দুজনকে, আবার সেখানে গিয়ে প্রশ্ন করছে। উত্তর দুই জায়গাতে একই রকম পাচ্ছে। নিজেরা এসে বলছে, এ কেমন সংগঠন, নেতা কর্মীর বক্তব্যে কোনো পার্থক্য নাই। বুঝতে পারছেন তো? এ পরীক্ষা দিতে হয়েছে আমাদের বাস্তব জীবনে।
মোমেনের বক্তব্য সবসময় একই হবে, কোরআন সুন্নাহর বিপরীতে কোনো কথা তারা বলবে না, যতই নির্যাতন আসুক না কেন। মৃত্যুর আগেও সে হক কথা বলে যাবে, কোনোদিনও সে মিথ্যা বলবে না। আল কওলু বিল হক ফির রেজা ওয়া সাখাত, খুশিতে না খুশিতে সবসময় হক কথা বলবে, সত্য কথা বলবে। তিন নম্বর, আল কাসদ ফিল গিনা ওয়াল ফাকর, সচ্ছলতা এবং অসচ্ছলতা এর মধ্যবর্তী অবস্থানে তিনি থাকবেন। কারণ আল্লাহ পাক বলেছেন, লাউ বাসাতাল্লাহু নাস, যদি আল্লাহ পাক মানুষকে রুজি বাড়িয়ে দেন, লাবাগাউ ফিল আরদে, তাহলে ওরা পৃথিবীতে বিদ্রোহ করবে, সীমা অতিক্রম করবে, সীমা লঙ্ঘন করবে। তাই অধিক সম্পদ লাভের লোভ করবেন না। আপনার খেয়ে পরে চলে যাবে, হালাল খেয়ে দুনিয়া থেকে বিদায় হবেন, এতেই আপনি খুশি থাকবেন। আরও চাই, আরও চাই। আল্লাহকুমুত তাকাসুর, তোমাদেরকে অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদেরকে আল্লাহ থেকে ভুলিয়ে দেবে। হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরের স্থানে পৌঁছে যাবে। কাল্লা সায়ালামুন, কখনোই না সত্য তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, কখনোই না সত্য তোমরা জানতে পারবে। অতএব অধিক পাওয়ার আকাঙ্ক্ষা খুবই ক্ষতিকর। তাফসীরুল কোরআন তিরিশতম পারা, সেখানে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে, নয়টা বৈশিষ্ট্য বলা আছে, পড়ে দেখবেন। এগুলি সবই আমাদের কারা জীবনের সম্পদ, সাদকা জারিয়া আপনাদের জন্য। আজকেও একটা নতুন বই বের হয়ে আসলো, মেশকাতুল মাসাবি, বগুড়া জেলা কারাগারে বসে লেখা, আজকে প্রথম বের হয়েছে, পারলে আপনারা নিয়ে যাবেন সবাই। আর একটা হলো কি, স্মরণ করিয়ে দিই, তিনটা হলো আপনাকে জাহান্নাম থেকে নাজাত দানকারী বস্তু। এক, তাকওয়াল্লাহ ফিস সিররি ওয়াল আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে আল্লাহকে ভয় করা। প্রকাশ্যে আমরা কিন্তু সবাই আল্লাহকে ভয় করি, কিন্তু গোপনে করাটা খুব কঠিন।
আলহামদুলিল্লাহ রমজান মাসে কেউ কিন্তু আমরা গোপনে পানি খাই না, তাই না? ওটা আল্লাহকে গোপনে ভয় করি, আর এই জন্য সিয়ামের ফজিলত খুব বেশি। অন্য ক্ষেত্রেও যদি আমরা ঠিক এটা করি তাহলে আমাদের জীবনটা কল্যাণময় হবে, সমাজে শান্তি আসবে। দুই নম্বর, কওল বিল হক ফির রেজা ওয়াস সাখাত, খুশিতে বা না খুশিতে হক কথা বলা, সত্য কথা বলা। আর তিন নম্বর, সচ্ছলতা এবং অসচ্ছলতার মধ্যবর্তী জীবন যাপন করা, অর্থাৎ মধ্যবিত্ত যাকে আমরা বলি সহজ কথায়। এবার তিনটি বস্তু হলো ধ্বংসকারী, ওয়াম্মাল মুহলিকা বা হাওয়া মুত্তাবা। এক নম্বর হলো প্রবৃত্তির দাসত্ব করা, মন যা চায় তাই করা, হেসে খেলে জীবনটা যায় যত দিন, এটা হচ্ছে ধ্বংসের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। দুই নম্বর আল্লাহ রসুল বলছেন অসহ্য মোতা, লোভের দাসত্ব। ডায়াবেটিসের রোগীদের সম্পর্কে বলা হয়ে থাকে, আপনি ওষুধ খাওয়ার আগে জিহ্বা সামলান। আপনার মিষ্টিকে পছন্দ, মিষ্টি যদি সামনে আসে সামাল দেওয়া মুশকিল, ও খেতেই হয়। আমি তার মধ্যে একজন, মিষ্টি আমার সামনে আসলে উপায় নেই, কিছু না কিছু অন্তত খেতেই হবে। এই লোভ থেকে দূরে থাকতে হবে। বলছি বটে, পালন করা খুব কষ্টকর, তাই না? কিন্তু করতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন। ডায়াবেটিস অবস্থায় কারাগারে গেছিলাম, আলমগীর মতি খুব নাম করা লোকজন, ওনার ওখানে একটা মডার্ন হার্বাল আছে, ওনার ডায়াবেটিসের একটা কোটা আমার কাছে থাকতো সবসময়, ওই ক্যাপসুল খেতাম, তো ফুরিয়ে গেছে। তো রিমান্ডে গেছে, আমাকে আমি বললাম বাবা আমার তো সে ওষুধ ফুরিয়ে গেছে, ওষুধ দিতে হবে। তো স্যার কোথায় পাওয়া যায়? আমি স্যার ডায়মন্ড আলমগীর মতির ওখানে যাবো, পেয়ে যাবো। তো সেখানে গিয়েছে ওষুধ নিতে, তখন তো আমার নামে চাঞ্চল্যকর ব্যাপার, সরব পত্র পত্রিকা খালি আমারই নাম। তো যে এসআইটা গিয়েছে ওষুধ আনতে, বাড়ি রাজবাড়ি, ওর নামটাম সব জানি আমি এখনো। তাকে এমন ধমক দিয়েছেন উনি, তোরা মানুষ আর খুঁজি পাও না, এর একটা লোককে তোমার ধরিয়ে আসছে। ওষুধ দিলেন, একটা টাকাও নেয়নি।
জালেমদের সে অত্যাচার থেকে আল্লাহ আমাদেরকে রেহাই দিয়েছেন, যেন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লোভের দাসত্ব করা যাবে না। আর তিন নম্বর, ওয়া ইজাবুল মারএ বিনাফসিহি ওয়া হিয়া আশাদ্দুহুন্না, আত্মম্ভরী হওয়া। আত্মম্ভরী হয় কিছু মানুষ, আমার এইটা আছে সেইটা আছে, এইটা করা হলো না সেটা করা হলো না, এই যে মূল্যায়ন পার্টি বলি আমরা, তাদেরকে মূল্যায়ন পার্টি বলি, আমার মূল্যায়ন করা হলো না। সব জায়গায় এরকম কিছু লোক আছে, আপনার পরিবারও পাইবেন, সমাজও পাইবেন, সংগঠনও পাইবেন। পান পান থেকে চুন খসলে তারা খেপে রাগ রাগ ধরে চলে যায়, এটা হলো সেটা হয়নি, কেন হলো না ইত্যাদি। এই যে আত্মম্ভরী হওয়া, এজাবুল মারে বেনাফসি ওহিয়া আসাধ্য হন না, আল্লাহ রসুল বলছেন এটাই হলো সবচেয়ে বেশি কঠিন। আল্লাহ ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন কিবার, ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না যার হৃদয়ে সরিষা দানা পরিমাণ অহংকার আছে। অতএব আত্মম্ভরী হওয়া যাবে না। আবার বলছি, তিনটা বস্তু ধ্বংসকারী। এক, প্রবৃত্তির দাসত্ব করা। দুই, লোভের দাসত্ব করা। তিন, আত্মম্ভরী হওয়া। এই তিনটা ধ্বংসকারী দোষ থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করেন। যারা দিনদার মুমিন মুসলমান নরনারী আছেন, সবার কাছে আমাদের একটাই আপিল, আল্লাহ রসুলের হাদিসটা মেনে চলার জন্য। আবারও মনে করিয়ে দিচ্ছি, তিনটা বস্তু আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবে। একটা হলো, প্রথম হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহ ভীরুতা, ফিস-সিররি ওয়াল আলানিয়া, গোপনে বা প্রকাশ্যে, আর সত্য কথা বলা খুশিতে বা না খুশিতে, আর মধ্যবর্তী জীবন যাপন করা, সচ্ছলতা এবং অসচ্ছলতার মধ্যবর্তী জীবন যাপন করা। আর তিনটি হলো ধ্বংসকারী, যারা মানুষকে জাহান্নাম জাহান্নামে নিয়ে যায়। সে ধ্বংসকারী জিনিস হলো এক নম্বর প্রবৃত্তির দাসত্ব করা, দুই নম্বর লোভের দাসত্ব করা, তিন নম্বর আত্মম্ভরী হওয়া।
এই তিনটা দোষ থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে নাজাত দেন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আনসুর মান নাসরা দীন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়া খুযুল মান খাযালা দীন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াদউহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি তাআলা ওয়া আ'লা ওয়া আ'য্যু ওয়া জাল্লু ওয়া আতাম্মু ওয়া আহাম্মু আকবার।